পিরিয়ড আজকের দিনে কোনো মাসিক সমস্যা নয়, এটি একটি বড় হেলথ কনসার্নে পরিণত হয়েছে। আর এখন কিন্তু বেশিরভাগ মেয়েদেরই প্রতিনিয়ত মন খারাপ, অন্যমনস্কতা, শরীর দুর্বলতা এগুলো লেগেই থাকে, কিন্তু এগুলো কিন্তু কোনোটাই কমন ব্যাপার নয়। আর এই সমস্যাটা ফিজিক্যালি, মেন্টালি সব দিক থেকেই কিন্তু সরাসরি মানুষের মনে প্রভাব বিস্তার করেছে। আর এর আসল কারণ কি জানো? রক্তক্ষরণ। আর ইন্ডিয়ার ফিফটি সেভেন পার্সেন্ট মহিলারা কিন্তু এই সমস্যায় এখন ভুগছে, বিশেষ করে অবিবাহিত মেয়েরা এই প্রবলেমগুলো কিন্তু সব সময় সাফার করে যাচ্ছে। আর তার সাথে সাথে আরো অনেক প্রবলেম তো রয়েই গেছে। তাই আমি কিন্তু নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডারটা সব সময় ইউজ করি। মোরিঙ্গা লিফ পাউডার এমন একটা পাউডার যেটা প্রাকৃতিক উপার্য দ্বারা তৈরি।
প্রাকৃতিক বলতে এটা কিন্তু সজনে পাতাকে গুঁড়ো করে এটা কিন্তু বানানো হয়েছে।
আর এর প্রত্যেক একশো গ্রামের মধ্যে টোয়েন্টি এইট এমজি আয়রন থাকে। আর বিজ্ঞানসম্মতভাবে আমরা সবাই জানি আমাদের শরীরে আয়রন প্রেজেন্স থাকে রক্তের মধ্যেই। প্রত্যেক মাসে যে আমাদের পিরিয়ডের মধ্যে দিয়ে রক্তক্ষরণ হয়, তার মধ্যে দিয়ে কিন্তু আয়রন আমাদের শরীরের বাইরে চলে যায়। আর আমরা নিজেদের শরীরের মধ্যে নর্মাল আয়রন লেভেল ঠিকঠাক মতো পরিপূর্ণ করতে পারি না। আর এই সব কারণে কিন্তু মন দিয়ে আমরা কোনো কাজও করতে পারি না, শরীর দুর্বল লাগে, অন্যমনস্কতা আসে। আর এইসব থেকে বেরোনোর উপায় কি, চলো সেটাই তোমাদেরকে বলি। আমরা মনে করি শরীরে আয়রন বাড়াতে গেলে কিছু পুষ্টিকর খাবার খাওয়া উচিত, যেমন সবুজ সবজি, ফল, ড্রাই ফ্রুটস। এছাড়া আমাদের মনে প্রশ্ন জাগতে পারে কোন সবজিতে বেশি পুষ্টি থাকে। আর এর জন্য কিন্তু আমাদের কাছে একটা উপায় আছে, আমরা যাকে মিরাকেল ট্রি নামে পরিচিত, এটা হচ্ছে মোরিঙ্গা লিফ। আর এই মোরিঙ্গা লিফের সঙ্গে কিন্তু calcium, potassium, magnesium and amino অ্যাসিডও সবকিছু থাকার জন্য আমাদের জন্য এটা কিন্তু শরীরে খুবই উপকারিতা। আর আমি তোমাদের বলতে পারি এই মোরিঙ্গা লিফ পাউডার কিন্তু প্রাকৃতিকভাবেই তৈরি। আর আমি তো মনে করি এটা সবার ঘরেই থাকা উচিত, কারণ এটা সবার জন্যই প্রায় খুবই উপকারী। আর হ্যাঁ, এটা কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভও রয়েছে। এবার এত কিছু শোনার পর তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন রয়েছে যে তোমরা এটা কিভাবে খাবে বা কখন খাবে বা কিছু। এবার তোমাদের বলে দিই, এটা তোমরা যে কোনো সময় যে কোনো কিছুর সাথে মিশিয়ে কিন্তু খেতে পারো। যে কোনো সময় ধরো সকালবেলা তোমরা ব্রেকফাস্ট করবে, তোমরা আটা বা ময়দা যাই হোক লুচি বা কোনো কিছুর সঙ্গেও কিন্তু এটাকে অল্প করে মিশিয়ে কিন্তু একটা পরোটা টাইপ তৈরি করে নিতে পারো, কিংবা জলের মধ্যে গুলেও কিন্তু তোমরা এটাকে খেতে পারো। আর হ্যাঁ, তাছাড়াও তোমাদের একটা ভালো জিনিস বলে দিই, সেটা হচ্ছে গিয়ে তোমরা কিন্তু খাওয়া ছাড়াও এটাকে কিন্তু মুখে লাগাতে পারো। তোমাদের স্কিনে যদি ব্রণ কিংবা দাগ থাকে কোনো রকম, সেটাও কিন্তু এটাকে তুলে দেবে বা তোমাদের মুখে কিন্তু সমস্ত দাগ কিন্তু এটা চলে যাবে। আর এর ভেতরে কিন্তু একটা হানিও রয়েছে, এই হানিটাকে কিন্তু এর সঙ্গে মিক্সড করে দেখো জল দিয়ে কিন্তু লাগিয়ে আমি প্রায় সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু এটাকে লাগাই। আমার মুখে কিন্তু অনেক কালো স্পট ছিল, সমস্তটাই কিন্তু এখন উঠে গেছে।
আর তোমরা তো সবাই জানো সজনে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী।
আর সত্যি কথা বলতে আমি কিন্তু বিগত ছ মাস ধরে এই প্রোডাক্টটা ইউজ করে ভালো একটা রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথেও কিন্তু এই প্রোডাক্টটা শেয়ার করলাম। আর এই প্রোডাক্টটা ভীষণই ভালো, মুখের জন্য যেমন ভালো তেমনই কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো, তাই কিন্তু তোমরা অবশ্যই এটাকে ইউজ করতে পারো। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ওখান থেকে বাই করে নিও। দেখো কতটা ফ্রেশ লাগছে না আমার মুখটা। তাহলে দেরি না করে জলদি যাও আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে এটাকে এখনই বাই করে নাও। চলো টাটা।